আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার তৈরি হয়েছে নিম্নচাপ, উত্তাল হতে চলেছে বঙ্গোপসাগর। 3 নম্বর সতর্ক সংকেত আসতে চলেছে। আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আজ 13ই আগস্ট বুধবার এবং আগামীকাল 14ই আগস্ট বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আগামী 10 দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোতে তীব্র ভ্যাবসা গরম পড়তে পারে এবং কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ কোন উপকূলে আছড়ে পড়তে পারে, তো সেই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু প্রায় মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগের বেশ কটি অঞ্চলে এই মুহূর্তে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলছে এবং সেটা কিন্তু গতকাল রাত থেকে শুরু হয়েছে, এখনও কিন্তু চলমান রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, চাঁদপুর, তারপর হচ্ছে কুমিল্লা, বরিশাল এইসব জেলা বেশ কটি অঞ্চলে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত চলছে সকাল থেকেই। আমরা দেখতে পাচ্ছি যে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে খুলনা, বরিশাল বিভাগের একাধিক জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বানকলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব জেলা বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ সন্ধ্যার মধ্যে। তবে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত ঘামযুক্ত পরিবেশ কিন্তু চট্টগ্রাম বিভাগ জুড়ে কিন্তু চলমান রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, সীতাকুণ্ড, ফটিকছড়ি, তারপর হচ্ছে নোয়াখালী, তারপর হচ্ছে খাগড়াছড়ি, তারপর হচ্ছে ফেনী, তারপর রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জেলা কিন্তু রোদের দেখা মিলেছে। একই সঙ্গে তীব্র ভ্যাবসা গরম কিন্তু অব্যাহত রয়েছে। আর অপরদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলা টানা বৃষ্টিপাত চলছে এবং এই বৃষ্টিপাত আজ দুপুর বা বিকেল পর্যন্ত চলমান থাকতে পারে। আর এদিকে পশ্চিমবঙ্গের পাশাপাশি ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে শিলচর, তারপর হচ্ছে আগরতলা, আমবাসা, উদয়পুর এইসব জেলা বেশ কটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী 6 ঘন্টার মধ্যে। এছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, তারপর মালদহ জেলা বেশ কটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি ভারতের আসাম, মেঘালয়, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর এসব জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। তবে এই মেঘ বৃষ্টির প্রবণতা আগামী 24 ঘন্টা পর্যন্ত চলমান থাকতে পারে। আগামীকাল বৃহস্পতিবার থেকে এই বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, তবে আগামী 24 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর বেশ উত্তাল হয়ে যেতে পারে। একই সঙ্গে দেশের সকল সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর সতর্ক সংকেত আসতে পারে নিম্নচাপের কারণে। তো আমরা দেখে নিব যে আগামী 24 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে দুপুর বা বিকেলের দিকে দেখা যাচ্ছে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এখান থেকে দেখা যাচ্ছে নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, রাজধানী ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, সেই সাথে রয়েছে যশোর, শৈলকুপা, মেহেরপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, ভোলা, মঠবাড়িয়া, মতিরহাট, তারপর হচ্ছে এখানে রয়েছে কুমিল্লা, চাঁদপুর, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বিকেল 3টা থেকে সন্ধ্যার মধ্যে। তবে ময়মনসিংহ, সিলেট বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে কমতে শুরু করেছে, যেটা আপনাদেরকে ভিডিওর শুরুতে বলেছিলাম সেই মতেই কিন্তু দেখতে পাচ্ছি যে মেঘমালার যে আপডেটটি রয়েছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি বিকেলের দিকে কিন্তু এই বৃষ্টিপাত কমে যেতে পারে, যেটা ময়মনসিংহ সিলেট বিভাগে গতকাল রাত থেকে শুরু হয়েছে সেই বৃষ্টিপাত কিন্তু আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে কমে যেতে পারে। এবং টানা ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু তিস্তা তীরবর্তী অঞ্চলগুলোতে পানি বৃদ্ধি পেতে পারে। এর ফলে লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি এসব জেলা কোথাও কোথাও নিম্ন অঞ্চল কিন্তু প্লাবিত হতে পারে এই যে ভারী বৃষ্টিপাতের কারণে এবং তিস্তা নদীর যে পানি বৃদ্ধি পাচ্ছে সেই কারণে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। তাই আপনারা যারা এইসব জেলাগুলো থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনার পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো আমরা দেখতে পাচ্ছি যে বিকেল বা 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এইসব জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তবে রংপুর, গাইবান্ধা, তারপর যে চিলমারি এসব জেলা কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে কমতে শুরু করেছে। অপরদিকে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের বেশ কটি অঞ্চলে বৃষ্টিপাত চলমান থাকতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের খড়গপুর, তারপর হচ্ছে বর্ধমান এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল 3টার দিকে। তারপর আমরা সন্ধ্যা 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি কিছুটা ধীরে ধীরে উন্নতি হচ্ছে। এরপর আমরা রাত 9টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার হতে শুরু করেছে। তবে সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে মৌলভীবাজার এইসব জেলা কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত চলমান থাকতে পারে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, সেটাই কিন্তু বেশ ভালো। তবে তীব্র ভ্যাপসা গরম যেটা ছিল সেটা কিন্তু আবারও বৃদ্ধি পেতে পারে পুনরায়। তো আমরা দেখতে পাচ্ছি যে রাত 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, তারপর রাজশাহী বিভাগে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত চলমান থাকতে পারে রাত 11টার দিকে। তারপর আমরা রাত 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, তারপর গাইবান্ধা, চিলমারি, তারপর রয়েছে তেঁতুলিয়া, পঞ্চগড়, ঠাকুরগাঁও এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে ময়মনসিংহ, ঢাকা, খুলনা এসব জেলায় কিন্তু আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। তবে বরিশাল বিভাগের খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, মঠবাড়িয়া, সন্দ্বীপ, হাতিয়া এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে নিম্নচাপের প্রভাবে। এরপর আমরা সকালের দিকে চলে আসলাম। বৃহস্পতিবার সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল বিভাগে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে 14ই আগস্ট বৃহস্পতিবার থেকে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া এইসব জেলাগুলোতে সকালের দিকে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 14ই আগস্ট বৃহস্পতিবার। তারপর আমরা বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল এবং পশ্চিমের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 14ই আগস্ট বেলা 11টার দিকে। তারপর আমরা দুপুর 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি কিন্তু কিছুটা খারাপের দিকে চলে যাচ্ছে। তো এখান থেকে দেখা যাচ্ছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে বেশ কটি অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 14ই আগস্ট দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। একই সঙ্গে পার্বত্য চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 14ই আগস্ট দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। তারপরে আমরা সন্ধ্যা 6টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি কিছুটা পরিষ্কার হচ্ছে, অর্থাৎ আকাশ পরিষ্কার হচ্ছে, একই সঙ্গে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে কমতে শুরু করেছে। তারপর রাতের দিকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকলেও পরের দিন অর্থাৎ 15ই আগস্ট শুক্রবার আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 15ই আগস্ট শুক্রবার। আমরা দেখতে পাচ্ছি যে এখানে জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার, একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের বেশ কটি অঞ্চল জুড়ে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে যে নিম্নচাপটি বঙ্গোপসাগরে তৈরি হয়েছে সেই নিম্নচাপটি ভারতের বিশাখাপাটনাম থেকে শুরু করে দক্ষিণ ওড়িশায় যে কোনো উপকূল দিয়ে স্থলভাগে অতিক্রম করবে আগামীকাল। তার প্রভাব থেকে 14ই আগস্ট সকাল থেকে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে এবং এই মেঘ বৃষ্টি আগামী 17 বা 18 তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় জুড়ে। তারপর 18 তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে কিছুটা কমে আসতে পারে। তারপর আবারও নতুন বৃষ্টিপাত আসতে চলেছে আগামী 22 তারিখের পরে। তবে সেই বৃষ্টিপাত কতটা শক্তিশালী হতে পারে এবং কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে, তো সে বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।